হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে নিরামিষ সয়াবিনের একটা রেসিপি নিয়ে এসেছি। খুব সিম্পল রান্না, কিন্তু কয়েকটা জিনিস ইউজ করাতে এই রান্নাটার টেস্ট দারুণ হয়েছে এবং গরম ভাতে খেতে তো ভালোই লাগে, রুটি লুচি পরোটা দিয়েও কিন্তু এটা দারুণ চলে যায়। তাহলে চলো শুরু করি। এই রান্নাটা কিন্তু খুব সহজভাবে তৈরি হয়েছে। তার জন্য প্রথমেই আমি বেশ 2 কাপ মতো সয়াবিন নিয়ে সেটাগুলোকে সেদ্ধ করে ভালো করে জল কচলে কচলে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দুখানা মাঝারি সাইজের আলুকে ডুমো করে কেটে রেখেছি। একটা বড় সাইজের টমেটোকে আমি গ্রেট করে রেখে দিয়েছি। আমি সাদা জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর নিইনি, এই নিয়েছি আমি ফোড়নের জন্য। আর 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা রেখেছি, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। জল মিশিয়ে একটা পেস্ট করব। প্রথমেই আগে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলটা গরম করে তার মধ্যে আলুগুলো আগে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো, একটু রং ধরলে আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার দেখো আলুগুলো তোলা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে আমি সয়াবিন ভাজবো, কিন্তু তার আগে আমি একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে এইবার আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো একটু নাড়াচাড়া করে ভাজবো, একটু যেই গায়ে একটু রং রং ধরবে, একটু ভাজা ভাজা হবে, তখন কিন্তু এই সয়াবিনের মধ্যে আমি বড় 1 চামচ ঘি দিয়ে দেব। এই ঘিটা দেওয়ার জন্য এই সয়াবিনের এই ঘিয়ের গন্ধটা দেওয়াতে দারুণ ভাজাটা হবে এবং রান্নাটাতে একটা দারুণ সুন্দর গন্ধ আসবে। যখন তুমি সয়াবিনটা তোমার মুখে পড়বে খুব ভালো হবে। তো ঘিটা দিয়েও আমি সুন্দরভাবে সয়াবিনটা ভেজে নিলাম। নিয়ে এবার সয়াবিনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি সয়াবিনগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। সুন্দরভাবে সমস্ত সয়াবিন তুলে নেওয়ার পরে কড়াইটাকে পরিষ্কার করে আমি বসিয়ে এইবার আমি কড়াইতে বড় 1 চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে তেলটা একটু গরম হলে ফোড়নের জন্য যা যা রেখেছিলাম, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, সেগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে আমি 1 চিমটা হিং দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, হিং দিলে খুব ভালো হয়। দেওয়ার পরে হিংটা একটু ভাজা হলে তার মধ্যে যে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে আদা কাঁচা লঙ্কার যাতে কাঁচা গন্ধ চলে যায় একটু ভেজে নিলাম। নিয়ে যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সমস্ত একসাথে সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। ওগুলো একটু ভাজা হচ্ছে, এইদিকে আমি যে মশলাগুলো রেখেছিলাম জিরে, ধনে, লঙ্কা, হলুদ, সেইগুলোকে আমি একটু জল দিয়ে সুন্দরভাবে পেস্ট করে নিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে ইউজ করেছি রঙের জন্যে। দিয়ে বাটিটা ধুয়েও আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম, বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। এইবার সমস্ত মশলা সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটুখানি আমি মশলাটাকে কষাবো ঢাকা দিয়ে। আমি ঢাকা দিয়ে গ্যাস সিম করে 2 মিনিট রেখে দিলাম। 2 মিনিট পরে খুলেছি।
আমার দেখো মশলা বেশ সুন্দর টকবক করে ফুটছে, কষা হচ্ছে। তার মধ্যে আমি প্রয়োজন মতো নুন, এই 0.75 চামচ থেকে একটু কম আমি নুন দিলাম। আর আমি যেহেতু সয়াবিনে নুন দিয়ে ভেজেছিলাম, আর আমি 1 চামচ মতো চিনি দিলাম। দিয়ে এইবার আমি আলুগুলোও দিয়ে দিলাম, যাতে আলুগুলো দিয়ে একসাথে কষালে আলুটা আরও সেদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে আবার আমি কিন্তু গ্যাস সিম করে 3 মিনিট মতো হতে দিলাম। তারপরে খুলেছি ঢাকা, দেখো আমার সুন্দরভাবে মশলা কষে গেছে, আলুও অনেকটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এইবার যে সয়াবিনগুলো রেখেছিলাম সেই সয়াবিনগুলো এবার এই মশলার মধ্যে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মশলা আর আলুর সঙ্গে সয়াবিনগুলো সুন্দরভাবে। বেশ সমস্ত মশলা যাতে সয়াবিনের গায়ে লেগে যায় সেটা দেখতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে এই সয়াবিনগুলোকেও একটু কষিয়ে নেব। গ্যাসটা আবার সিম করে দিয়ে আমি কিন্তু 2 মিনিট রেখেছি। 2 মিনিট পরে খুলেছি, বেশ সুন্দর সমস্ত কিছু কষানো হয়ে গেছে। একটু নাড়িয়ে নিলাম। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল আমি দিয়ে দিলাম। বেশ বেশ কিছুটা গরম জল দিতে হবে, কারণ হচ্ছে সয়াবিন কিন্তু জল টেনে নেবে, আর ঝোল না থাকলে এই তরকারি কিন্তু খেতে ভালো লাগবে না। ভালোভাবে আমি জলের মধ্যে সয়াবিন আলু সব ডুবিয়ে দিলাম। দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে আমি কিন্তু 5 মিনিট রান্না হতে দেবো। 5 মিনিট পরে খুলেছি, আর এবার আমি দেখে নেব আমার আলুটা পুরো সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার মোটামুটি সয়াবিন তো যেহেতু সেদ্ধ করা ছিল, আমার রান্না কিন্তু হয়ে গেছে। এইবার কিন্তু আমি যে দুটো কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম আর বড় 1 চামচ ঘি দিলাম। আবার নিরামিষ রান্না একটু ঘি না দিলে ভালো লাগে না। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার কিন্তু আমি গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে যখন খুলবো, আমার এই নিরামিষ সয়াবিনের এই ডালনা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে আমি কিন্তু আজ এটা সার্ভ করব, কিন্তু রুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা সার্ভ করা যায়। আর নিরামিষ দিনের জন্য কিন্তু এটা একটা আদর্শ খাবার। একবার এইভাবে করে খেয়ে দেখো, এই ঘিয়ের গন্ধটার জন্যে সয়াবিনের তরকারিটা দারুণ হয়েছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে চলি, আবার নতুন রান্না নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, টাটা।